আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য বাজারের সেরা কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, যেটা আপনারা অনেক বেশি লাইক করেন। কোকো প্রিন্টের একদমই নতুন stylish dress, দুটি ডিজাইন, যেটা একটা হচ্ছে আপনাদেরকে আমরা রিসেন্টলি ভিডিও দিয়েছিলাম, এটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে, অনেক আপুদেরকে দিতে পারিনি, যেহেতু আমরা ফ্রি অর্ডার নিই না, আপনাদেরকে এই ড্রেসটা আবারও নতুন করে অর্ডার করতে হবে এবং এটা একদমই নতুন ড্রেস, যেটা এক দেখাই সব আপুদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিই, আপনার আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিই, সো আপনি ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদমই নতুন কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, কালারের প্রেমে পড়তে হবে এবং এটার যে নেক আছে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কোকো প্রিন্টের কিন্তু সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা থাকে, বেশ কিছু দিক আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এটার ফ্যাব্রিক। ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম মানের হয় এবং ডিজাইনটা একদমই ইউনিক থাকে, মানে একদম আনকমন প্যাটার্নের ড্রেস যারা পছন্দ করেন আপনাদের কিন্তু প্রথম প্রায়োরিটি থাকে কোকো প্রিন্টের প্রতি। সেটা হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে ওড়না সালোয়ার আছে, ওড়না সালোয়ারটা এখন দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা প্রিন্টের মাঝে পাবেন, খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি অ্যান্ড আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। সো যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না যখন বেশি সুন্দর হয় তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। তো কোকো প্রিন্টের এই ওড়নাগুলি একদমই আনকমন টাইপসের হয় এবং বিশেষ করে যখন ড্রেসের সাথে আপনি ওড়নাগুলি রাখবেন তখন আপনি সব থেকে আলাদা লুকে থাকবেন এবং এই ড্রেসগুলি আপনার কাছে পরতে অনেক বেশি ভালো লাগবে, কারণ পছন্দ যখন হয় তখন ড্রেসটাও আপনারা অনেক বেশি ইউজ করেন। সো আমরা চাই আমাদের যে আপুরা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা যেন একদম আপনার মনের মতো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারেন। সো এখন হচ্ছে আপনাদের most favourite sea green colour, হ্যাঁ খুব সুন্দর একটি কালার দেখেন। এটা হচ্ছে কামিজটা, চমৎকারভাবে এটা কালার কম্বিনেশন করা অ্যান্ড এটা হচ্ছে নেকে থাকবে। ফুল জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। তো এটার যে ওনা সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুব সুন্দরভাবে এখানে প্রিন্টগুলি করা আছে। আর যে ওড়নাটা আছে, এখন আমরা আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা বিশেষ করে একটু বেশি সুন্দর, যেমন ওড়নাটার কন্ট্রাস্টটা এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর একটি কন্ট্রাস্টে এসেছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো ফুল ড্রেসের লুকিংটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখার মতো একটি প্রোডাক্ট। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি এবং বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।